শুভ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর শুভেচ্ছা রইল বন্ধুরা। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কি করে ষষ্ঠীর ডালা সাজানো হয়।
হুম।
তো সেই জন্য প্রথমে আমি ডালাটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি তাতে সিঁদুর লাগিয়ে নিলাম। আপনারা 3টা ফোঁটাও দিতে পারেন, 5টা ফোঁটাও দিতে পারেন, 7টা ফোঁটাও দিতে পারেন সিঁদুরের।
দেখো ওটা দেখো।
তো আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। দিয়ে পাতাটা এইভাবে কেটে নিলাম। কলা গাছের যে আগালিটা হয় সেই আগালি পাতাটাইকে আমরা মাছ পাতা বলি। আপনারা কি পাতা বলেন তা আমি জানি না, তবে আমি মাছ পাতা বলি। তো সেই মাছ পাতাতে 3টা ফোঁটা দিয়ে নিলাম সিঁদুরের। এবার কলাটাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। কলাটাতেও তাই 5টা, 3টা বা 7টা, যেটা আপনাদের মনে হবে সে কটা ফোঁটা দিয়ে নেবেন। এরপর আম আমি একটা ফোঁটা দিলাম। এখানে আর 5টা দেবো না, গোটা যে ফলগুলো দেবো সেগুলোতে একটা করেই দেবো। পাখাতেও আমি 5টা ফোঁটা সিঁদুরে দিয়ে নিলাম। আর এই ডালাতে 5 ফল দিন বা 3 ফল দিন বা 7 ফল দিন, ফলের সংখ্যাটা কিন্তু বিজোড় হবে আর সেটা গোটা ফল হবে। তো আমি দিয়ে দিলাম আম, জাম, শশা, এটা জাম, করম চা, জামরুল, এইসবই আমরা দিয়ে থাকি।
আপনি
এবার ফল তো আমি বুনে নিলাম, নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যেটা করছি সেটা হচ্ছে পাখার উপরে আমি দুব্বা আর আম নিয়ে নেব।
পেয়ারার কুড়ি আছে আরো কাকিমা, নিলে নাও।
এটা দিয়েই ষাঁড় জাগাতে হয়। এই পূজার একটা বড় নিয়ম হচ্ছে ষষ্ঠীতে ষাঁড় জাগানো, সেটার জন্য এই দুব্বা, আম আর পাখাটা
কাকিমা তোমার ডালা কি করে সাজা দিব, কি কি দিব?
আমি ডালা সাজিয়ে নিয়েছি,
প্রয়োজন।
নিয়েছো?
এবার আমি
সব হয়েছে, আছে।
শাখা বানিয়ে নিচ্ছি।
দাদা আপনি ঘরটা বসান,
হুম
শাখাটা তুলা দিয়ে বানাচ্ছি।
একটু রেস্ট নেন, চেয়ার একটা এনে দিয়ে
হুম, চেয়ার লাগবে না, তো পাটি কিছু আছে।
না না না, চেয়ার আছে এখানেই।
এটা এমনি বাচ্চারা বসে টসে তো
না আমি ধুয়ে দিয়েছি,
ধুয়ে দিয়েছো তাহলে কি?
ওটা আমি রাখি, সবাই বসে কখন কি করেছে।
হ্যাঁ, কখন কি থেকে ওই তোমার ওই পাখিতে ফট করে আসে।
সকালে 1 ঘন্টা লাগবে, বিকালে 1 ঘন্টা জল দিতে, দুইবার লাগবে জল লাগে।
হ্যাঁ ভালো সময় লাগে।
পাইপ ফিট করে নাই।
পায়ে পাঁচ গুঁড়ো করে নিয়ে ওটাই চারিদিকে দিলে বেশি, মানে অনেক দিন থেকে যায়।
ব্যাস, আমার শাখা বানানো হয়ে গেল। এবার ষষ্ঠীতে যে সবথেকে মূল্যবান,
আর আমি করি কি, ভিজিয়ে দিয়ে 4-5 দিন ভিজাবার পরে জল।
না হ্যাঁ ওটাও দেওয়া যায়, ওটা দিলে আরো ভালো, কিন্তু ওটা যখন তখন হয় না।
আমরা ছোট থেকে বড় সবাই দিই, সেটা মূল্যবান জিনিস, সেটা হচ্ছে এই সুতা।
না এই আমি কি করি, ওই মিক্সিতে করে নিই গুঁড়ো, গুঁড়ো করে নিয়ে একদম মিক্সটাতে যা
সুতা পরতে আমরা সবাই খুব ভালোবাসি। সেই ষষ্ঠীর সুতাটা আমি এভাবে নিয়ে নিচ্ছি,
মানে ছিটিয়ে দিতে মেশিন করে না।
না একদম একটু কুপিয়ে নিই, হালকা করে জল দেওয়ার আগে
নিয়ে তেল হলুদ দিয়ে মাখিয়ে আমি
হ্যাঁ,
কুপিয়ে নিয়ে তারপর ওটা দিয়ে মাটিটা চাপা দিয়ে আর জল দিয়ে দিই।
দিয়ে দেব।
হুম।
এখন তো আমার জায়গা ভালো, মাঝখানে জল কত দিবে?
ষষ্ঠীর সুতোটা আমি নিয়ে নিচ্ছি।
আজকে আর তুলার মালিক হচ্ছে আমাদের মালিক সাহেব, ওই ফুলটা তুলে দেয় সকালবেলা।
আচ্ছা আচ্ছা,
আমি আমার খুব মজা লাগে।
ঠিক। আমরা খুব ভোরে উঠি, কারণ আমি স্নান করতে চলে এলাম, ও ঝাড় দিয়ে তাড়াতাড়ি ও স্নান সারবে, আমাকে জোগাড় দেয় ডেলি পূজাতে। আজকে তো আরও তাড়াতাড়ি স্নান করেছে। আমি 6টা বেজেছে, আমার বাড়ির পূজা হয়ে গেছে।
হ্যাঁ, আমারও পুজো, বাড়ির পুজো হয়ে গেল আমাদের।
মানে সব জামাই।
কাকিমাও ভোরবেলা ওঠে তো ম্যাক্সিমাম অনেক, মানে কাকিমা কাকু দুজনই বাড়িতে, মানে সবার আগে কাকিমা, পাড়াতেও মনে হয় সবার আগে কাকু কাকিমাই ওঠে।
হ্যাঁ, ভালো, খুব ভালো। ঠিক আছে, মর্নিং ওয়াক করে না এইখানে ছাদে ঘোরাফেরা করে?
আমি ছাদে, আর ও যায় প্রাণায়াম করতে মানে 1 থেকে 1.5 ঘন্টা, 6:30টায় যায়।
ঠিক, আচ্ছা আচ্ছা।
আর
তো জামাই আচ্ছা
সাদা সাদা পোকামাকড় ডালটাকে নষ্ট না।
এবার আমি ষাট জাগিয়ে নিচ্ছি।
আচ্ছা,
জল তিনবার জলে দেবো আর তিনবার নিজের মাথায় দিয়ে তারপর আমার সন্তানের মাথায়।
এই রোদ্রে খুব কোনো ঠান্ডা।